আবারো সাফল্য অর্জন করলো মনুবাজার থানা। ঘটনার বিবরণে জানা যায়, গত সাতাশ পাঁচ দু হাজার চব্বিশ রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাবে রাজ্যের প্রায় সব জায়গায় বেশ ঝড় তুফান হয় এবং সারা রাত বিদ্যুৎহীন কাটাতে হয় রাজ্যের অধিকাংশ মানুষই। আর এই সুযোগ বুঝে সাতাশ তারিখ রাতে একদল চোর সুযোগ বুঝে হানা দেয় মনু ইংরেজি মাধ্যম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে। চোরের দল হানা দিয়ে বিদ্যালয়ে বেশ কয়েকটি computer, ceiling fan, C C camera এবং সিসি ক্যামেরার মনিটর চুরি করে নিয়ে যায়। এই চুরি কাণ্ডের বিষয়ে গত আঠাশ তারিখ মনু ইংরেজি মাধ্যম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা মনুবাজার থানায় একটি এফআইআর দাখিল করেন। এফআইআর মোতাবেক মনুবাজার থানার পুলিশ জিনিসগুলি তল্লাশি শুরু করে দেন। গতকাল রাতে মনুবাজার থানার আধিকারিক বিষ্ণুপদ ভৌমিকের কাছে গোপন সংবাদের ভিত্তিতে খবর আসে এই এলাকার একটি বাড়িতে এই জাতীয় কিছু জিনিস আছে। তদন্তের স্বার্থে বাড়ির মালিকের নাম প্রকাশ করা হয়নি। খবর পাওয়ার সাথে সাথে মনুবাজার থানার আধিকারিক বিষ্ণুপদ ভৌমিক নিজেই পুলিশ বাহিনী নিয়ে ওই বাড়িতে হাজির হন এবং তল্লাশি চালিয়ে একটি সিপিইউ, একটি মনিটর, একটি কিবোর্ড ও একটি মাউস উদ্ধার করে এবং এই জিনিসগুলো যে মনু ইংরেজি মাধ্যম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে তাও শনাক্ত করা হয়। এই চুরিকাণ্ডের ঘটনায় গোপন খবরের ভিত্তিতে কৃষ্ণ মালাকার নামে একটি ছেলেকে গ্রেফতার করেন এবং আদালতের নির্দেশ অনুযায়ী তিন দিনের পুলিশ রিমান্ডে নিয়ে আসেন কৃষ্ণ মালাকারকে তদন্তের স্বার্থে। মনুবাজার থানার আধিকারিক আশা প্রকাশ করেন এই চুরিকাণ্ডের ঘটনায় প্রকৃত সমস্ত চোরকে শনাক্ত করা যাবে এবং চোরের সমস্ত চক্রকে কিভাবে তুলে মূলে বিনাশ করা যায় তারই একটি রূপরেখা ইতিমধ্যেই তৈরি করেছেন বলে সাংবাদিকদের জানান। পুলিশ যেমন জনগণের বন্ধু তেমনই অপরাধীর শত্রু। Bureau report, Tripura news eight.
Video কর, পুরো ভিডিও কর।
ডাক্স পার্টি গুলো ধরতে পারেন না, ডাক্স পার্টি গুলো এগুলো এগুলো তো দুনিয়াকে দুনিয়া শেষ করে দেয়, ওনারা বালতি দেননি, ওনারা ডাক্স পার্টি ধরতে পারেন না।
দৌড়াই না এনে চলে। আজকে ইলেকশন নিয়ে আজকে মানুষ আনন্দ করবো না।
এখন কি একটু বেশি মনে হইতাছে, বেশি কিছু করতেছে।
বাজি দেন, বাজি বাজি আছে নি?
এ বাজিল বাজি মারো,
বাজি দেন,
হ্যাঁ হ্যাঁ, একটু বেশি হইতাছে না এখানে?
বাজি দেন,
বেশি হইতাছে নাকি?
বেশি হইতাছে তো মনে হয়।
বাজি উড়াও, বাজি উড়াই নাই,
আপনারা পুলিশ দ্বারা লাগি আর
বাজি বাজি দেন।
একটু ওভারলুক করতে আজকে ইলেকশন রেজাল্ট দিছে, আনন্দ করবো না মানুষের।
বাংলা বলতে আছে দেখুন, এই না না না, এসটি বিল্ডে যান না, এসটি বিল্ডে,
লক্ষ লক্ষ টাকার মানে ইয়ে হইতাছে, পাচার হইতাছে, আপনারা মনে থাকেন কি? আপনার ডিউটি কি?
এসটি বিল্ডে যান না।
আমরা ডিউটি আমরা করতেছি, আমরা
হ্যাঁ,
খুদা জান গেছে স্যার, খুদা জান গেছে, জান গেছে, জান গেছে, খুদা বেজাল করিয়েন না স্যার।
মানে ইয়ে করেন মানে লক্ষ
বিজয় উৎসব করবো আজকে।
বিজয় উৎসব করতে আপনারা দিকে দিব। ভারতবর্ষের সংবিধানে কি আছে?
না, আইনের বাইরে না, জানগা জানগা স্যার, জানগা যান।
মানে ইয়ে হইতেছে, এটা কত টাকা কমিশন
এটি কথা কইেন না, এটি কথা কইেন না।
ঘর বাড়ি পর্যন্ত চুরি করে
বানাবে, কত টাকা?
সিপিএম যখন করছে তখন কোন ইয়ে ছিল?
সারা ভারতবর্ষে কোটি কোটি ইয়া
মানুষ ডাক্স খাইয়া চুরি করে তখন আমরা কই থাকে?
সিপিএম এ যখন পঁচিশ বছর কোনো সময় মনে হয় সেকেন্ড না। জানগা যান, ইনতে জানগা, বেজাল করিয়েন না। মানুষ আনন্দ করবো, ফুর্তি করবো, আপনারা এই না হাতাহাতি করেন।
এটি এটি অতিরিক্ত, এটি হলো অতিরিক্ত।
করেন না আপনারা। খোলা মানে আনন্দ করবো না।
বিজয় উৎসব।
তারিখ রাত্রের বেলা যখন বৃষ্টির তুফান চলছিল তখন একদল চোর মনো হায়ার সেকেন্ডারি স্কুলে প্রবেশ করে এবং সেখান থেকে দুইটি মনিটর, একটা সিপিইউ, একটি কি দুইটি কিবোর্ড, একটি মাউস, একটি সিলিং ফ্যান, আরও কিছু ওদের স্কুলের জিনিসপত্র, একটা সিসি ক্যামেরা, এগুলি চুরি করে নিয়ে যায়। আজকে আমরা গোপন সূত্রের খবর প্রাপ্ত খবরের ভিত্তিতে একটা বাড়িতে রেড করি। ওই বাড়ি থেকে আমরা একটা সিপিইউ, একটা কিবোর্ড, একটা মাউস এবং একটি মনিটর উদ্ধার করতে সক্ষম হই। সাথে সাথে ওই ছেলেটিকেও আমরা ধরে থানাতে নিয়ে এসেছি। সে বলছে এটা একজন থেকে কিনেছে, কিন্তু ঠিক ঠিকভাবে এখনও নামটা সে প্রকাশ করেনি কার থেকে কিনেছে। তাই আমরা এটা ওকে ইন্টারোগেশনের জন্য আপাতত থানাতে রেখেছি।
ও, তাহলে স্যার প্রকৃত চোরকে এখনো ধরা সম্ভব হয় না।
প্রকৃত চোরদের মধ্যে আমরা একজনকে অ্যারেস্ট করেছি, কৃষ্ণ মালাকার। ওকে আজকে আমরা তিন দিনের পুলিশ রিমান্ডে এনেছি, এখন সে থানাতে আছে। আমরা ইন্টারোগেশন করে আরও আশা করি আরও কিছু পেয়ে যাব।
এই ধরনের আহ, যে বিভিন্ন চুরিকাণ্ডের আহ, তদন্ত কি আগামী দিন জারি থাকবে?
এই ধরনের তদন্ত শুধু জারি থাকবে এটাই না, আমরা চেষ্টা করব এই যে চোরের গ্যাং আছে সেটাকে একদম সমূলে বিনাশ করে দেওয়ার চেষ্টা করব। এটা যাতে কোনোভাবেই পাবলিকের জীবনে কোনো প্রকারের বাধা বিঘ্ন সৃষ্টি করতে ওরা না পারে, সেই ব্যাপারে আমরা হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করব।